আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? বন্ধুরা, আমরা তো ভালা নাই, দেখেননি গ্যাস থাইক্কা লারকি দিয়ে রান্তাছি যে, গ্যাস নাই ঘরের ভিতরে। আজকে কতদিন গ্যাস থাকে না, এই অবস্থা আর কি বন্ধুরা। তো বন্ধুরা, এই লারকির ভিতরে আজকে আমাদের রান্না বান্না সব কিছু রান্না হয়েছে। এই ডিম রান্না করছি, এরপরে মুরগির মাংস রান্না করতেছি, এরপরে ভাত রান্না করছি। তো বন্ধুরা, এখন আমি মুরগির মাংস রান্না করতেছি। তো বন্ধুরা, এই যে মুরগির মাংসটা এখন দিয়ে দিব। এই যে মুরগির মাংস। হ্যাঁ বন্ধুরা, এখন আমি পানিটা দিয়ে দিব মুরগির মাংস। এই যে পুঁই শাক রান্না করছি বন্ধুরা, পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করছি, আর মুরগির মাংস রান্না করছি। এই যে পুঁই শাক হয়ে গেছে।
গাইস, আজকের আবহাওয়াটা কি সুন্দর দেখেন, এই যে আবহাওয়া।
এই যে আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, লারকি চুলাত রাঁধছি আজকে। লারকি চুলার রান্না এমনি মজা হয় বন্ধুরা। যে গ্যাস নাই, চুলা রান্না হয়েছে লারকি চুলার ভিতরে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এই রান্না শেষ আমার বন্ধুরা, এই লারকি চুলার ভিতরে রান্না করছি। অনেকদিন পরে লারকি চুলাত রান্না করছি। আগে তো শীতে গ্যাস যাইতো, কিন্তু এখন গরমের ভিতরেও গ্যাস যায় গিয়া। কি অবস্থা দেশের যে শুরু হয়েছে বুঝি না, বুঝছেন না বন্ধুরা? এই যে গ্যাস থাকে না, এই কুমিল্লায় এই অবস্থা শুরু হয়েছে, গ্যাস থাকে না। আগে শীতে গ্যাস গেছে, এখন গরমেই শুরু করছে, এই অবস্থা আর কি। আমরার এই সাধারণ মানুষের এই ভোগান্তি ভোগাইতে হয় আর কি। লারকি যারার আছে, এই যে আমি টয়টাই লারকি দিয়ে রান্না করছি, আমরা গ্যাসে রান্না করি, গ্যাস বিল দিয়ে আমরা লারকি কোত্থেকে পাম? যে যারা টেকা আছে বড় লোক, তারাই না দমু দিয়ে যে হোটেলে খাইতে পারে, গরিবের কি হয়? গরিবে তো গ্যাস বিল দিয়া, গ্যাস দিয়া, তারপরে দিয়া গ্যাস রান্না করে খায়। হঠাৎ করে দুপুরে যদি গ্যাসটা লয়ে যায়, তো মানুষে কিভাবে রান্না করে? কি অবস্থা দেশে শুরু হয়েছে বুঝি না আমি। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ।